আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি ইমোর দুটি গুরুত্বপূর্ণ সেটিংস নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি। একটি হচ্ছে যে আপনি কিভাবে নিজেই চেক করতে পারবেন যে আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা বা অন্য কোনো ডিভাইস এটি লগ ইন করা আছে কিনা, সে চালাচ্ছে কিনা। আর দ্বিতীয়ত হচ্ছে যে যদি আপনি চান যে আপনার ইমো অ্যাকাউন্টে যেন হ্যাক না হয়, এর জন্য কী কী প্রোটেকশন ইউজ করতে পারেন যাতে আপনার ইমো অ্যাকাউন্টে সুরক্ষিত থাকে, সেই বিষয়ে কথা বলবো। তো চমৎকার দুটি সেটিংসের জন্য আমি ইমোতে চলে যাচ্ছি। ইমো থেকে সবার উপরে যে মানুষের মতো আইকনটি রয়েছে, আপনার প্রোফাইল আইকন, সেটাতে ক্লিক করুন। এখান থেকে চলে যাবেন সরাসরি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। আমি প্রাইভেসিতে চলে যাচ্ছি। এখান থেকে হচ্ছে নিচের দিকে লক্ষ্য করবেন যে ম্যানেজ ডিভাইস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, ম্যানেজ ডিভাইস। আমি এখানে চলে যাচ্ছি। এখন দেখুন এখানে শুধুমাত্র আমার যে ডিভাইসটি রয়েছে সেই ডিভাইসটি কিন্তু শো করছে। যেমন আমার রেডমি শো করছে এবং লোকেশন শো করছে, সাথে হচ্ছে যে অনলাইনে দেখাচ্ছে। তো এক্ষেত্রে যদি আপনার এই ইমো অ্যাকাউন্টটি কেউ লগ ইন করে থাকে বা হ্যাক হয়ে থাকে, তাহলে এইখানে আরও যে কয়টা মোবাইলে আপনার ইমো অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে পরপর ওই কয়টা মোবাইল এবং মোবাইলের লোকেশনগুলো এখানে শো করতো। যেহেতু আমার ইমো অ্যাকাউন্টটি অন্য কোনো মোবাইলে লগ ইন করা নেই, এর কারণে শুধুমাত্র একটি ডিভাইস শো করছে। যদি আপনার অ্যাকাউন্টটি দুইটা বা তিনটা বা চারটা ফোনে লগ ইন করা থাকে বা হ্যাক হয়ে থাকে, তাহলে এইখান থেকে আপনি অন্য মোবাইলের লোকেশন দেখাবে, সেই লোকেশন এবং মোবাইলের নাম দেখাবে। সেখান থেকে আপনি এখানে রাইট বাটন ক্লিক করে সেই অ্যাকাউন্ট এখান থেকে ডিলিট করে দিবেন। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে উপরের দিকে একটু লক্ষ্য করুন, এখানে মাল্টি ডিভাইস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। মাল্টি ডিভাইস এটা অন করা রয়েছে আমার এখানে। তো মাল্টি ডিভাইস অন করা রয়েছে মানে আমি পারমিশন দিয়েছি যে আমার এই ডিভাইসটি, মানে আমার এই ইমো অ্যাকাউন্টটি আরও একটি ডিভাইসে লগ ইন করা যাবে, আমি অনুমতি দিয়ে রেখেছি। তো আপনি যদি চান যে আপনি এখানে অনুমতিটি বন্ধ করে দেবেন যে না আমি মাল্টি ডিভাইস এটি ইউজ করব না বা ইউজ করতে দেব না, তাহলে এই অপশনটি আপনি অফ করে দিবেন। তাহলে আপনার এই ইমো অ্যাকাউন্টটি অন্য আরেকটা মোবাইল ইউজ করতে পারবে না, শুধুমাত্র একটা মোবাইলেই শুধুমাত্র আপনি নিজেই ব্যবহার করতে পারবেন এই ইমো অ্যাকাউন্টটি। এটি গেল একটি অপশন। দ্বিতীয় অপশন হচ্ছে যে একটু ব্যাকে চলে আসুন, দেখুন যে লগ ইন প্রোটেকশন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, লগ ইন প্রোটেকশন। তো লগ ইন প্রোটেকশনে আমি ক্লিক করছি। তো আমার এটি অফ রয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন অফ রয়েছে। তো এটি যদি আমি অন করে দেই তাহলে হচ্ছে বেসিক প্রোটেকশনের মধ্যে টু স্টেপ ভেরিফিকেশন, মানে হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন হচ্ছে যখনই কেউ আপনার এই ইমোটি তার মোবাইলে লগ ইন করতে চাইবে তখনই আপনার এই ইমোতে একটি কোড চলে আসবে। তো ওই কোড যদি আপনি তার সাথে শেয়ার না করেন তাহলে কিন্তু সে এখানে লগ ইন করতে পারবে না।
তো সেক্ষেত্রে এইটা হচ্ছে একটা প্রোটেকশন অ্যাড করে রাখা। তাহলে এই প্রোটেকশনটি যদি আপনি চালু করে রাখেন তাহলে কিন্তু আপনার কোডটিও সে পাচ্ছে না এবং আপনার অ্যাকাউন্টেও কিন্তু সে তার মোবাইলে লগ ইন করতে পারছে না বা হ্যাক হচ্ছে না। তো এটি চালু করে রাখবেন, তাহলে লগ ইনটা ঠিক থাকবে। তো প্রিয় দর্শক, আমি আশা করি বোঝাতে পেরেছি। তো এইভাবে আপনারা নিজেরাই চেক করতে পারবেন যে আপনার ইমো অ্যাকাউন্টে হ্যাক হয়েছে কিনা এবং যাতে হ্যাক না হয় তার জন্য যা ব্যবস্থা নেওয়া দরকার এই অপশনটি প্রোটেকশন অন করে রাখলে সেটি আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার কথা হচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।